আজকে অভাব অনটনের অভিযোগ,
আজকে অভাব অনটনের অভিযোগ,
অভাব চতুর্দিকে অভাব, এই অভিযোগ অনেকের।
চতুর্দিকে অভাব, এই অভিযোগ অনেকের।
যার আছে সে অভিযোগ দেয়, যার নাই তার অভিযোগ।
যার আছে সে অভিযোগ দেয়, যার নাই তার অভিযোগ।
কিসের অভাব?
কিসের অভাব?
রিজিকের অভাব, খাবারের অভাব, খাবারের অভাব, খাদ্য দ্রব্যের অভাব, বিভিন্ন ধরনের অভাব।
রিজিকের অভাব, খাবারের অভাব, খাবারের অভাব, খাদ্য দ্রব্যের অভাব, বিভিন্ন ধরনের অভাব।
এই অভাব অনটন এগুলা দূর হবে যদি আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম আমরা 40 দিন লাগাতার 51 বার পাঠ করি।
এই অভাব অনটন এগুলো দূর হবে যদি আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম আমরা 40 দিন লাগাতার 51 বার পাঠ করি।
আল্লাহ তাআলার গুণবাচক নাম সমূহের মধ্যে একটি নাম আল্লাহ তাআলার সিফাতি নাম, অভাব থাকবে না ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলার গুণবাচক নাম সমূহের মধ্যে একটি নাম আল্লাহ তাআলার সিফাতি নাম, অভাব থাকবে না ইনশাআল্লাহ।
মুজাদ্দিদ মিল্লাত আল্লামা শাহ হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে আমালে কোরআন, কোরআনের আমল, এর মধ্যে আল্লাহ তাআলার গুণবাচক নামের ফজিলতের মধ্যে একটা ফজিলত দেখছেন আল আজিজু, 40 দিন লাগাতার 51 বার পাঠ করি নামাজের পর আল্লাহ তাআলা দেখবেন রিজিক গায়েবী খাজানার থেকে আল্লাহ তাআলা ব্যবস্থা করবেন, অভাব অনটন দূর করে।
মুজাদ্দিদ মিল্লাত শাহ হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে আমালে কোরআন, কোরআনের আমল, এর মধ্যে আল্লাহ তাআলার গুণবাচক নামের ফজিলতের মধ্যে একটা ফজিলত দেখছেন, আল আজিজু, 40 দিন লাগাতার 51 বার পাঠ করি নামাজের পর আল্লাহ তাআলা দেখবেন রিজিক গায়েবী খাজানা থেকে আল্লাহ তাআলা ব্যবস্থা করবেন, অভাব অনটন দূর করে।
আজকে অভাব অনটন অভিযোগ নাই নাই নাই, শুধু নাই।
আজকে অভাব অনটন অভিযোগ নাই নাই নাই, শুধু নাই, আমল করি না, পারিবারিকভাবে আমল করি।
আমল করি না, পারিবারিকভাবে আমল করি। আবার আরেকটা আমল আছে আল্লাহ তাআলার এই অভাব অনটনের ব্যাপারে, ইয়া বাসিতু, এটা আল্লাহ তাআলার গুণবাচক নাম।
আবার আরেকটা আমল আছে আল্লাহ তাআলার এই অভাব অনটনের ব্যাপারে, ইয়া বাসিত, এটা আল্লাহ তাআলার গুণবাচক নাম।
ইয়া বাসিতু 72 বার প্রতিদিন ফজর নামাজের পরে পড়ি।
ইয়া বাসিত 72 বার প্রতিদিন ফজর নামাজের পরে পড়ি।
আমি এই ফজিলত শোনার পর থেকে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আজকে 10 বছর ইয়া বাসিতু আমি 72 বার পাঠ করে যাচ্ছি।
আমি এই ফজিলত শোনার পর থেকে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আজকে 10 বছর ইয়া বাসিত আমি 72 বার পাঠ করে যাচ্ছি।
ইয়া বাসিতু 72 বার পাঠ করে আল্লাহ তাআলা রিজিক অভাব অনটন দূর করে দিবেন, রিজিকের ফয়সালা করে দিবেন।
ইয়া বাসিত 72 বার পাঠ করে আল্লাহ তাআলা রিজিক অভাব অনটন দূর করে দিবেন, রিজিকের ফয়সালা করে দিবেন।
তো কেন এত অভাব অনটন অভিযোগ?
তো কেন এত অভাব অনটন অভিযোগ?
মানুষের কাছে না দিয়ে আল্লাহর ডাক, আল্লাহর কাছে অভিযোগ দেই যে আল্লাহ সৃষ্টি করছেন, যে আল্লাহ ফাকিরে খাওয়াইতে পারেন, যে আল্লাহ সাপেরে খাওয়াইতে পারেন, যে আল্লাহ মাছেরে খাওয়াইতে পারেন, যে আল্লাহ হিংস্র প্রাণীকে খাওয়াইতে পারেন, যে আল্লাহ আপনার ভয়ঙ্কর প্রাণীকুলকে আল্লাহ তাআলা গভীর সমুদ্রের ভিতরে যদি আল্লাহ তাআলা খাওয়াইতে পারেন, সে আল্লাহ আমি এবং আপনি যে সৃষ্টির সেরা মানুষ, সে মানুষকে আল্লাহ তাআলা খাওয়াইতে পারেন।
মানুষের কাছে না দিয়ে আল্লাহর কাছে অভিযোগ দেয় যে আল্লাহ সৃষ্টি করছে, যে আল্লাহ ফাকিরে খাওয়াইতে পারেন, যে আল্লাহ সাপেরে খাওয়াইতে পারেন, যে আল্লাহ মাছেরে খাওয়াইতে পারেন, যে আল্লাহ হিংস্র প্রাণীকে খাওয়াইতে পারেন, যে আল্লাহ আপনার ভয়ঙ্কর প্রাণীকুলকে আল্লাহ তাআলা গভীর সমুদ্রের ভিতরে যদি আল্লাহ তাআলা খাওয়াইতে পারেন, সে আল্লাহ আমি এবং আপনি যে সৃষ্টির সেরা মানুষ, সে মানুষকে আল্লাহ তাআলা খাওয়াইতে পারেন।
সে আল্লাহর কাছে চাই ডাকি ইয়া বাসিতু আল আজিজু অথবা ইয়া আজিজু অথবা ইয়া বাসিতু ডাকি আল্লাহর কাছে।
সে আল্লাহর কাছে চাই ডাকি ইয়া বাসিতু আল আজিজু অথবা ইয়া আজিজু অথবা ইয়া বাসিতু ডাকি আল্লাহর কাছে।
সকালে ডাকি ইয়া বাসিতু 72 বার পাঠ করি, আর 40 দিন লাগাতার ইয়া আজিজু 51 বার পাঠ করি।
সকালে ডাকি ইয়া বাসিতু 72 বার পাঠ করি, আর 40 দিন লাগাতার ইয়া আজিজু 51 বার পাঠ করি, আল্লাহ তাআলা দেখবেন অভাব অনটন দূর করে।
আল্লাহ তাআলা দেখবেন অভাব অনটন দূর করে দিবে।